আপনাকে যখন আ প্রশ্ন করলো তখনই আপনি হার মেনে গেছেন যে আমি বাকিদের তুলনায় খুব একটা ভালো করতে পারিনি। সো আপনি এই সময় এই মহামঞ্চে টপ সিক্সে এসে ব্ল্যাঙ্ক হয়ে যাওয়া, সো এটা ঠিক না।
চিজ স্ট্র ছিল আর হচ্ছে chicken creamy puff, beef patties and mushroom বনাবল।
আপনার আজকে জাস্ট বেকের চ্যালেঞ্জের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
ফার্স্টলি I am sorry, আমি আসলে বাকিদের মতো অনেক ভালো আজকে পাফ do রেসিপিটা করতে পারিনি। আর এটা আমার ফার্স্ট টাইম ছিল, যদিও আমাদের মেন্টর অনেক সুন্দর করে নাদিয়া নাতাশা আপু হচ্ছে আমাদেরকে ওয়ান is to one রেশিওতে ডালডা প্লাস বাটার দিয়ে অনেক সুন্দর একটা ডো দেখিয়েছিল। তো ডালডার সাথে আসলে আমি আহ, খুব বেশি পরিচিত ছিলাম না আগে থেকে, ক্লাসে পরিচিত হয়েছি। তো যার কারণে আজকে যখন আমি প্যানকেকে যে আমার মাথা থেকে এটা টোটালি মানে মনে পড়ছিল না আর কি, তো আমি পুরোটুকু আমি বাটার দিয়ে করেছি আর কি ডোটা।
আপনাকে যখন আ প্রশ্ন করলো তখনই আপনি হার মেনে গেছেন যে আমি বাকিদের তুলনায় খুব একটা ভালো করতে পারিনি। সো আপনি এই সময় এই মহামঞ্চে টপ সিক্সে এসে ব্ল্যাঙ্ক হয়ে যাওয়া, সো এটা ঠিক না। খেতে ভালো লাগছে যেহেতু আপনি ফুল বাটারে করেছেন, সো বাটারি একটা ফ্লেভার আসছে, বাট পারফেক্টলি বাকি ডোগুলো হওয়ার কথা ছিল, সেটা হয়নি।
দিবা, পাফ ডোতে শুধু বাটার দিলে কখনো লেয়ার খোলে না। তুমি যদি প্রত্যেকটা লেয়ারের উপরে একটু ড্রাই ফ্লাওয়ার দিয়ে দিতে, তাহলে তোমার ফোল্ডগুলো কি হতো, খুলে যেত। এটা হলো তোমার একটা টেকনিক্যাল মিস্টেক হয়েছে। আর একটু মনোযোগ দিয়ে যদি তুমি এই মানে পাফ পেস্ট্রিটা শিখতে, পাফ ডোটা শিখতে, তাহলে আমার মনে হয় এটা কিন্তু সিম্পল। এখানে জাস্ট একটা ডো দিয়েই চারটা আইটেম করা হয়েছে, চারটা ডো বানাতেও হয় নাই। ওই একটা ডো ভালো করে করলে চারটা কেন, চারশো ডিশ করা যায়, মানে চারশো আইটেম করা যায় এই পাফ do দিয়ে। Thank you, good try.
আমি ডোটাকে যদি ইগনোর করি, the filling is not good enough. Filling এখানে বাকিরা ফাটিয়ে দিয়েছে। If you compare it with rest of them, এটা আপনারটা বটমে থাকছে। জাস্ট the feeling এর কথা বলছি। Also there is so much I feel you could have done, right? ডোটা হচ্ছে না, then you put extra effort যে মজা তো করতে পারবো। সো ফর মি আজকে it's the sauce is not good, also the fillings are not very appetizing. And এটাও ওভারকুকড, এটা একটু স্লাইটলি বার্নট হয়ে গিয়েছে, right from the top. দিবা, আপনার থেকে আমরা we have received অনেক ভালো food in the past, we have seen some new innovations, so we expect that from you. ঠিক আছে, আজকেরটা সেখানে সেরকম হয়নি। Costing is okay, food is not. Thank you.
Diba.
আ ফেইলিউর সাকসেস এটা একটা একেকটার সাথে জড়িত। আর আমি যদি এটার ইফেক্টটা যদি ধরে রাখি তাহলে আমার কাছে এটা একটা প্রবলেম মনে হবে। বাট এটাকে যদি আমি পজিটিভলি নিই তাহলে আমি পজিটিভ দিকে এগিয়ে যাব। আর আমার প্রত্যাশা যে আমি ইনশাআল্লাহ আগামীকালকে ভালো করব।